এই বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা কে না তাকে চিনি। গতকালকে একটা দেখলাম সিন্নিপুর ভণ্ড বক্তা মুফতি জহিরুল ইসলাম ফরিদি ওই এক বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আল্লামা সাঈদীকে তোমরা যারা আন্তর্জাতিক বক্তা বলো, ও আন্তর্জাতিক বক্তা না, আল্লামাও না, ও ছিল থার্ড ক্লাস বক্তা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লামা সাঈদীকে বলেছে থার্ড ক্লাস বক্তা, কারণ কি? বলতেছে থাকিলে থার্ড ক্লাস পাইছে, আলেমে থার্ড ক্লাস পাইছে, ফাজিল কামেলে থার্ড ক্লাস পাইছে। আমরা জহিরুল ইসলাম ফরিদিকে বলতে চাই, তুমি এক ফরিদি কেন, হাজার হাজার ফরিদি এক জায়গায় করে যদি একত্রিত করে রাখা হয়, তোমাদের হাজারো ফরিদি আল্লামা সাঈদীর একটা পশমের যোগ্য হতে পারবে না। তার কারণ আমাদের বাংলাদেশে একটা কথা আছে, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে। আল্লামা সাঈদী যে রতন ছিল, এটা কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি বুঝেছিল। আল্লামা সাঈদীকে বুকের মধ্যে জড়ে ধরে কপালে আর বুকের মধ্যে চুমু খায়। যে আল্লামা সাঈদী কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ আদায় করার সুযোগ পেয়েছে, যে আল্লামা সাঈদীর হাতে হাত রেখে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ওই আল্লামা সাঈদী সাধারণ কোনো মানুষ নয়। এই বাংলাদেশে বঙ্গবন্ধু সহ বড় বড় নেতা মারা গেছে, এমন নেতা মরে গেছে জানাজার নামাজ বাংলাদেশে হয় নাই। অথচ আল্লামা সাঈদী রায় হওয়ার পরে এই বাংলাদেশে 170 জন মানুষ জীবন দিয়ে শাহাদাত বরণ করে প্রমাণ করেছিল বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সুতরাং ওই সাঈদীর বিরুদ্ধে তোমরা কথা বলবে, মুখে লাগাম দিয়ে কথা বলতে হবে। আল্লামা সাঈদী যেন তেন কোনো লোক ছিল না। আল্লামা সাঈদী শুধু কোনো দলের নয়, তিনি হলেন বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। আল্লামা সাঈদী তার বক্তব্যের মধ্যে যেই বক্তব্য দিয়েছিল, আজকে তার প্রত্যেকটা বক্তব্য 100% মিলে গেছে। 2009 সালে সেন্ট্রাল হাই স্কুল মাঠে আল্লামা সাঈদী বক্তব্য দিয়েছিল, এমন একটা সময় আসবে আওয়ামী লীগ দল পালিয়ে গিয়ে লুকানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে দেখেন হাসিনা যখন পালিয়ে গেছে ভারতে, ভারত সরকারও তাকে থাকার আর জায়গা দিচ্ছে না, আর এক সপ্তাহ টাইম দিয়েছে। আমেরিকা ভিসা দেয় নাই, লন্ডন ভিসা দেয় নাই, কানাডা ভিসা দেয় নাই। তার মানে আল্লামা সাঈদী যা বলেছে, পালানোর জায়গা পাবে না, শেখ হাসিনা পালাতে পারবে না, এই বাংলার জমিনে এসে তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। ক্ষমা পাওয়ার কোন সুযোগ, জোরে বলেন সুযোগ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা কত অত্যাচার নির্যাতন করেছে, আয়না ঘর বানায়া। কি ঘর? অক্সফোর্ড ডিকশনারির ভেতরে সার্চ দিয়েও আয়না ঘর নামে কোন শব্দ পাওয়া যায় না, অথচ এই হাসিনার সরকার বানাইছিল আয়না ঘর। আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান হাসমি, ব্যারিস্টার আরমান 12-13 বছর আয়না ঘরে বন্দী ছিল। কান্না করতে করতে বলে, 13টা বছর গেছে আমরা সূর্যের আলো দেখতে পারিনি, আমরা বাহিরের বাতাস ভোগ করতে পারিনি। ফজর নামাজের যখন আজান হতো, আর সালাতু খায়রুম মিনান নাওম যখন বলা হতো, তখন আমরা বুঝতে পারতাম এখন ফজর হলো, সকাল হবে। মাঝে মধ্যে যখন আজান হতো, তাদের সামনে গিয়ে বড় জোরে জোরে গান বাজানো হতো, আজানের শব্দ কানে শুয়ে দেওয়া হতো না। আজকে আল্লাহর কোরআন বলেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, হাতের পরিবর্তে হাত, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। আমরা বাংলাদেশ সরকারকে বলি, এই স্বৈরাচার হাসিনা, তার যত এমপি মন্ত্রী ছিল, এদের বিচার চলাকালীন অবস্থায় জেলখানায় পোলাও ভাত খাওয়ালে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তার কারণ কুতিবা আলাইকুমুল কিসাস, এই আয়াতের ব্যাখ্যা হলো জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, আয়না ঘরের পরিবর্তে আয়না।